আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখে দিব কিভাবে অনেকগুলো জিমেল খুলবেন একটি ফোন থেকে। হ্যাঁ, এখানে একটি ফোন থেকে আটটার বেশি জিমেল খোলা যায় না, কিন্তু আমরা যদি একটি ফোনকে তিন চারটি পাঁচটি ফোন করে ফেলি, আপনি চারটা ফোন থেকে চব্বিশটা জিমেল খুলে নিতে পারবেন। আমরা মোবাইল একটাকে কীভাবে চারটা করব, চারটা কি আপনি আটটাও করতে পারবেন। আপনার মোবাইলের স্টোরেজের উপর ডিপেন্ড করে। আপনার মোবাইলে যদি চৌষট্টি জিবি স্টোরেজ থাকে, আশা করি এই সিস্টেমটা থাকবে। এই সিস্টেমটা চৌষট্টি জিবি স্টোরেজে থাকে এবং কি একশো আঠাশ জিবি স্টোরেজ যাদের মোবাইলে আছে তাদের অবশ্যই আছে। চৌষট্টি জিবি যাদের আপনাদের ফোনে পেতেও পারেন, নাও পেতে পারেন। এই একটা ফোন থেকে আমি আরও নতুন দুইটা ফোন করছি, আপনাদের একটু স্যাম্পল দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে ক্লিক করলে নিউ ওয়ান, এটা আমার আরেকটা ফোন, কে টু এটা আমার আরেকটা ফোন। যে অপশানটাতে ক্লিক করব ওই মোবাইলে, মানে নতুন আরেকটা মোবাইলে নিয়ে যাবে। এবার বলি আপনারা এটা কীভাবে করবেন। ফার্স্টে সেটিংসে চলে যাবেন, সার্চে ক্লিক করবেন, ইউজার লিখে সার্চ করবেন। এরপর উপরে একটা অপশান আসবে, এই অপশানটাতে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন আপনাদের এখানে অ্যাড ইউজার নামে একটা অপশান আছে। অ্যাড ইউজারে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, ইউজারের একটা নাম দিবেন, আমি কে থ্রি দিয়ে দিচ্ছি। এরপর ডান লিখবেন, ক্রিয়েটিং ইউজার। দেখতে পাচ্ছেন আমার ক্রিয়েট হয়ে গেছে। আমি ব্যাক করলাম। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এরপরে আপনি মাল্টি স্পেস করতে যাবেন। এখন আমি কে থ্রিতে ক্লিক করলে আমাকে নতুন আরেকটা ফোনে নিয়ে যাবে। সো নতুন ফোনে গেলে আমাকে আবার কিভাবে আগের ফোনে, প্রথম ফোনে ব্যাক করতে হবে ওইটা তো দেখে নেবেন ফার্স্ট। এরপরে হচ্ছে যে কি আপনি করতে যাবেন, না হলে আবার আপনি তো ব্যাক করতে পারবেন না। ব্যাক করার একটা উপায় আছে, আপনি ফোনটা অফ করে দিলে, মানে সুইচ অফ করে দিলে, মোবাইল একেবারে বন্ধ করে দিলে, আবার অন করলে আবার আপনাকে নতুন সেটে একদম ফার্স্ট আগের যে মেন মোবাইল ওইটাতে নিয়ে আসবে। আর নর্মালি বন্ধ না করে কীভাবে আগের মোবাইলে আসবেন ওটা আমি ভিডিও শেষে দেখে নেব, সবাই শেষ পর্যন্ত দেখেন, এরপর করবেন। এতটুকু করার পর আপনি কে থ্রিতে ক্লিক করলেন, এরপর সুইচ অপশানে ক্লিক করলেন, সেট নাওতে ক্লিক করলেন। এই দেখতে পাচ্ছেন আপনাকে নিয়ে যাচ্ছে নতুন ফোনে। যে কোনো ফোন ওপেন করতে একটা জিমেল লাগে। সো নতুন ফোনে আপনি নতুন যে কোনো একটা মেল দিয়ে এই যে নিচের দিকে ক্রিয়েটে ক্লিক করে পার্সোনাল ইউজে ক্লিক করে যে কোনো একটা নাম দিয়ে নতুন ফোনটি ওপেন করে নিতে পারেন। অথবা আপনার মোবাইলে যে গুগল শিট রয়েছে, গুগল শিটে ক্লিক করলে এই যে উপরে একটা আপনি প্রোফাইল অপশান পাবেন। এই যে প্রোফাইল অপশানে ক্লিক করলে এই যে এখানে আপনার যে জিমেলটা লগ ইন রয়েছে, এই যে জিমেলটা দেখতে পাচ্ছেন, এই জিমেলটা যদি আপনি নতুন জিমেল না খুলে এখান থেকে এই যে এখানে আপনার ওই জিমেলটা বসাই, এরপর এখানে ওই জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে দেন, আপনি দেখতে পাবেন নতুন আরেকটি ফোন হয়ে গেছে। এখন আপনি সেম আগের সিস্টেমেই জিমেল অ্যাপসে যাবেন, জিমেল খুলবেন এবং কি ওই জিমেলগুলো শিটে নোট করবেন। এখন আপনাদের একটা টিপস বলি, আপনি ওই জিমেলগুলো নতুন একটা শিটে নোট করে কিন্তু ওই অ্যাডমিনকে আবার পাঠাইতে হবে। এই মোবাইলের জিমেলগুলো আবার অ্যাডমিনকে পাঠানো, ওই মোবাইলের জিমেলগুলো অ্যাডমিনকে পাঠানো, তিন চারটা মোবাইলের জিমেল তিন চারটা ধাপ অ্যাডমিনকে দেওয়া লাগলো। এটা না করে আপনি সবগুলো জিমেল একসাথে অ্যাডমিনকে দিতে পারবেন। মানে আপনি যে মোবাইল থেকে জিমেলগুলো নোট করেন, শিট একটাতেই কিন্তু সিরিয়ালে নোট হবে। লাইভ শিটে দেখাচ্ছি আপনাদের। নতুন মোবাইলে আপনারা এই যে গুগল শিট অ্যাপসটা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, যেহেতু এই অ্যাপসেই জিমেলগুলো নোট করতে হবে। দেখতে পাচ্ছেন আমার আগে সবগুলো জিমেল চলে আসছে। মোবাইল কিন্তু নতুনটা, কিন্তু আগে আমি যতগুলো নোট করছি এই সবগুলো এখানে দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? এই যে প্রোফাইল অপশানে ক্লিক করলে এই যে জিমেলটা শো করতেছে, এই জিমেলটাতেই কিন্তু আপনি পুরাতন মোবাইল যেটা আপনার ওইটাতে এই জিমেলগুলো এতগুলো কিছু নোট করছেন। ওই জিমেলটা যখন এই মোবাইলে লগ ইন করছেন, সেম জিমেল যখন নতুন মোবাইলে লগ ইন করছেন, এই শিটটা কিন্তু লাইভ শিট।
এখন যদি আপনি নতুন জিমেল খুলে এই শিটটাতে নোট করেন, আপনি আবার আপনার পুরাতন মোবাইলে ব্যাক করলে এই শিটটা আপনার পুরাতন মোবাইলেও দেখাবে। সো পুরাতন মোবাইল তো অ্যাডমিনের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট আছেন আপনি, সো ওখান থেকে দিয়ে দিতে পারলেন ইজিভাবে।
সো আপনি যদি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ধরেন আটটা জিমেল তৈরি করলেন, আপনি যদি সেম মাল্টি স্পেস করে আরেকটা মোবাইল করেন, ওই মোবাইলেও যদি সেম জিমেলটা লগ ইন থাকে, এখান থেকে সেম জিমেল যদি নতুন মোবাইলে আবার লগ ইন করেন, আপনার সামনে কিন্তু ওই আটটা জিমেল শো করবে। আবার আপনি নয় দশ এগারো থেকে নতুন জিমেল রেডি করতে পারবেন। মানে হচ্ছে আপনি মোবাইল যতগুলোই করেন শিট একইটাতে কিন্তু আপনি জিমেলগুলো নোট করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনাদের পুরাতন মোবাইলের যে জিমেলটা, ওইটা জিমেল মনে থাকলেও পাসওয়ার্ডটা মনে না থাকতে পারে, এই কারণে মাল্টি স্পেসগুলোতে আপনারা লগ ইন না করতে পারেন। এই জন্য একটা টিপস আছে, আপনারা উপরের প্রোফাইলে ক্লিক করলে নিচ দিকে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে একটা নতুন জিমেল খুলে নেবেন পার্সোনাল ইউজের জন্য। ওই জিমেলের পাসওয়ার্ডটা মনে রাখবেন, জিমেলটা মনে রাখবেন। সো আপনি যতগুলো মোবাইল করবেন সবগুলো মোবাইলে ওই জিমেলটা লগ ইন করে নেবেন। নতুন পার্সোনাল যে জিমেলটা খুলবেন সবগুলো মোবাইলে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে
এরপর পার্সোনাল জিমেলটা এই অপশানে লিখবেন, এরপর নেক্সট দিবেন, এরপর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন। এই শিটে ওই জিমেলটা, পার্সোনাল জিমেলটা এই শিটেও লগ ইন হয়ে যাবে।
জিমেলটা লগ ইন করে নেবেন। লগ ইন করলে নতুন জিমেলটা আপনার এখানে শো করবে। সো আপনি এখান থেকে ওই জিমেলটাতে ক্লিক করলে নতুন জিমেলে যা লগ ইন করছেন ক্লিক করার পর সেমভাবে ওই লাইভ জিমেলগুলো আবার চলে আসবে। মেন কথা হচ্ছে আপনার এখানে যে জিমেলটা লগ ইন থাকবে ওই জিমেলে যতগুলো শিট থাকবে সবগুলো সব মাল্টি স্পেস মোবাইলে চলে যাবে। সো আপনার কষ্ট করে এক মোবাইল থেকে আরেক মোবাইলে ট্রান্সফার করতে হচ্ছে না, এটাই বোঝাতে চাচ্ছিলাম।
এখন আর কোনো কাজ নেই, এখন জাস্ট জিমেল অ্যাপসে যাবেন, জিমেল খুলবেন, গুগল শিটে এখানে নোট করবেন। দেখা গেছে আপনি ছয় দিন অথবা সাত দিন পর যদি জিমেল খুলতে আসেন নয়টা পর্যন্ত জিমেল খুলতে পারেন। তো চিন্তা করেন একটা মোবাইল থেকে নয়টা করে খুললে আপনি চারটা মোবাইল যদি ইউজ করেন, এভাবে একই ফোনকে চারটা করে ইউজ করেন, কতগুলো জিমেল হয় আপনার।
এখন দেখিয়ে দিচ্ছি আপনার একদম ফার্স্ট মোবাইল যেটা পুরাতন মোবাইল ওনার, ওটাতে কীভাবে ব্যাক করবেন। এরপর উপর থেকে আপনার যে মোবাইলের এটা ডাউন করবেন। ডাউন করার পর এখানে একটা মার্ক দেখতে পাবেন এইরকম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি যতগুলো মোবাইল করছি এখানে সবগুলো শো করতেছে। এখন আমি যে কোনো মোবাইলে যাইতে পারি, কিন্তু ওনার যেটা, ওনার হচ্ছে যে কি এটা আমার মেন মোবাইল, আপনার মেন মোবাইল যেটা ওইটাতে ওনার লেখা থাকবে, সব মোবাইলে ওনার লেখা থাকবে। সো আপনি ওনারে ক্লিক করলে আপনাকে সেম আবার আপনার আগের মোবাইলে নিয়ে আসবে, একদম সিম্পল। এখন বিষয় হচ্ছে অনেক মোবাইলেই এই ওনার অপশানটা থাকে না। সো আপনারা যেখান থেকে মাল্টি স্পেস করছেন সেটিংসে যাবেন, ইউজার সার্চ করবেন, যেখান থেকে মাল্টি স্পেস করছেন ওখানে ক্লিক করবেন। এখানেও আপনি ওনার পেয়ে যাবেন। এই যে ওনার অপশানে ক্লিক করলে ওকে দিলে আপনাকে আবার আপনার আগের ফোনে নিয়ে আসবে। আশা করি এতক্ষণ যা বললাম আপনাদের বোঝাতে পারছি। মোবাইলের সিস্টেমগুলো দিছে কিসের জন্য? আপনার সুবিধার জন্যই তো দিছে, তাই না? সো সুবিধা হাতছাড়া করবেন না, আপনারা বেশি বেশি মাল্টি স্পেস মোবাইল করুন, সবগুলো ফোন থেকেই জিমেল খুলতে পারবেন। হ্যাঁ, এক সপ্তাহ পর পর সাত আটটা করে প্রত্যেকটা মোবাইল থেকে খুলতে পারবেন।
এরপর আপনি আপনার মেন মোবাইলে শিটের ভিতরে গেলে
আপনি যতগুলো জিমেল খুলছেন, যত মোবাইল থেকেই খুলছেন, সবগুলো আপনার মেন মোবাইলে শো করবে, কেননা উপরে সেম জিমেল লগ ইন আছে। সো আপনি এই শিটটাতে ক্লিক করে উপরে থ্রি ডটে ক্লিক করে শেয়ার অ্যান্ড এক্সপোর্টে ক্লিক করে যেভাবে অ্যাডমিনকে জমা দেন ওইভাবে হচ্ছে যে কি সেম জমা দিয়ে দিবেন। আপনি এই সিস্টেমে যদি করতে পারেন আপনার জিমেল সেল থেকে হিউজ পরিমাণে ইনকাম আসবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। নিজে ইনকাম করুন, আরেকজনকে ইনকাম করার সুযোগ করে দিন।